পশ্চিম ত্রিপুরা জেলার সিধাই থানার পুলিশের জালে দুজন শিশু, তিনজন ট্রান্সজেন্ডার সহ মোট নজন বাংলাদেশি। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বন্ধ নেই বাংলাদেশিদের আনাগোনা। প্রায় প্রতিদিন ত্রিপুরার কোনো না কোনো ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে অবৈধভাবে দালাল মারফত বাংলাদেশিরা বিএসএফ জওয়ানদের ফাঁকি দিয়ে প্রবেশ করছে ভারতে। এমনই একটি ঘটনা ঘটল ত্রিপুরার সিধাই থানাধীন মোহনপুর আরডি ব্লকের অন্তর্গত কলকলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে গিয়ে মনু বিওপির বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়ে নজন বাংলাদেশি। ধৃত নজন বাংলাদেশিদের মধ্যে দুজন শিশু, তিনজন ট্রান্সজেন্ডার রয়েছে। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা ধৃত নজন বাংলাদেশিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সিধাই থানার পুলিশের হাতে হস্তান্তর করে দেয়। আটককৃত বাংলাদেশিদের নাম হল সন্তোষ মল্লিক, প্রেরণা মল্লিক, দীপু সরকার, সজল সরকার। ট্রান্সজেন্ডারদের নাম হল কনি পাল, দীপিকা পাল এবং রুমা পাল। ধৃত বাংলাদেশিদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন সিধাই থানার ওসি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আহ, আমাদের কাছে আজকে আহ, আনুমানিক দশটার সময় আহ, ম- মনু বিওপির বিএসএফ কর্তৃপক্ষ আমাদের কাছে টোটাল সাতজন আহ, প্রাপ্তবয়স্ক এবং দুজন আহ, বাচ্চা, আহ, যারা আহ, বাংলাদেশি ন্যাশনাল, তাদেরকে হ্যান্ড ওভার করে। আহ, তারা সম্ভবত ওই পার থেকে এপারে আসছিল। তাদের গতকালকে রাত্রে ডিটেন করেছে, তারপর আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা সেই অনুসারে ওদের বিরুদ্ধে এনকোয়ারি করে আমরা দেখেছি যে ওরা ঠিক ঠিক এরা বাংলাদেশি ন্যাশনাল এবং এই বিষয়ে আমরা ওদেরকে কোর্টে প্রেরণ করেছি আজকে। ওদের মধ্যে একজনের নাম হচ্ছে সন্তোষ মল্লিক, হেলেনা মল্লিক, একজন নাম দীপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন, এর মধ্যে পরি পাল, ঋতিকা পাল এবং রুমা পাল।
তারা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
আহ, ওরা আমরা এটা তদন্তের ব্যাপারে এটা আমরা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিং যাওয়ার সময় ওদেরকে ধরেছে।
স্যার, জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত আহ, কৃষ্ণপুর border, Krishnanagar Krishnanagar border under Manu B O P.
Krishnanagar.